র অবস্থায় আছে, একটা ব্যাকলাইট শুধু একটু ঘোলা আছে পাল্টায় দিব, একটা রেনশেড নাই, ওই যে দেখছেন একটা রেনশেড নাই লাগায় দিব। এগারো লাখ চল্লিশের মধ্যে যদি কোনো কাজ থাকে ওই কাজটা আমি করায় দিব।
কেমন ভাই?
ইঞ্জিন, গিয়ার বক্স, এসি একশো একশো পাইবো। পনেরো সিরিয়াল, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র।
সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা মনির গাড়ি চলে আসছি, আর আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কালেকশন, প্রাইভেট এবং নোহা বেশ কিছু কালেকশন আছে। এলিয়ন থাকবে, প্রিমিও থাকবে, এক্স করোলা থাকবে, এক্স নোয়া থাকবে, কেয়ার বডিরও থাকবে। বাট এই ভিডিওতে আমরা দিব শুধুমাত্র প্রাইভেটের কালেকশন। আর আমার সাথে আছেন এই শোরুম ওনার্স মনির ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে বলবেন ভাই।
প্রিয় দর্শকবৃন্দ, এটা হচ্ছে মনির কারহাট আর নোমান কারহাট। মনির কারহাট নোমান হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসে চলে আসবেন, যাত্রাবাড়ি ফালায় সাইনবোর্ডে চলে আসবেন। সাইনবোর্ডে আসার পরে নারায়ণগঞ্জের দিকে একটা রিক্সা বা অটোতে বলবেন আমি এস বি গার্মেন্টসের সামনে যাবো, এস বি গার্মেন্টস। আসতে পাঁচ মিনিট সময় লাগবো আপনার সাইনবোর্ড থেকে আমার শোরুমে আসতে। এস বি গার্মেন্টস আর আমার শোরুমে পাশাপাশি। তো দর্শকবৃন্দ, দেশ এবং দেশের দেশের বাইরে সকল ভাই বোনদেরকে মনির কারহাটের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা জানি। এবং আজকের এই ভিডিওতে শুধু প্রাইভেট গাড়িগুলো পাইবেন, আমি শর্ট টাইমের মধ্যে শেষ করে দেবো ইনশাল্লাহ, আপনারা টানবেন না, শর্ট টাইমের মধ্যে শেষ করে দেবো, পুরোটা দেখতে পারবেন অল্প সময়ের মধ্যে। আর এছাড়া আরেকটা ভিডিওতে এই চ্যানেলের মাধ্যমেই আমাদের নোহা গাড়িগুলো পাবেন। এই নোহা গাড়ির মধ্যে এক্স নোহা পাবেন, রোড টোরা পাবেন, আর এই পাশে পাবেন কেয়ার ফোর্টি টু গাড়িগুলো। এখন আমি প্রাইভেট গাড়িগুলো দেখাবো। প্রথমে আমি প্রাইভেট গাড়ির মধ্যে একটা হোন্ডা সিটি গাড়িটা দিয়ে শুরু করি।
পুরো সিটি
এই গাড়িটা স্পোর্টস কার, ইয়াং ছেলেদের জন্য, ঈদের আগে একটা কম প্রাইসের মধ্যে গাড়িটা দিয়ে দিব। দুই হাজার দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, এ ক্লাস গাড়ি, ইয়াং ছেলেদের জন্য একটা বেস্ট গাড়ি। আপনার দশ টাকার কোনো কাজ নাই, full option auto, full option auto, হ্যাঁ ফুল অপশন অটো।
all option auto.
এই গাড়িটা হলার সিস্টেম করা আছে, স্পয়লার লাগানো আছে, আপনার হচ্ছে সিএনজিতে কনভার্ট করা আছে, চারটা চাকা একবারে ফ্রেশ আছে, আপনার body kit modified body body kit লাগানো আছে, এবং যে অপশনগুলো ফুল অপশন অটো।
আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িটা হুন্ডা সিটি দুই হাজার দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র। গাড়িটার দাম চাইছি পাঁচ লাখ টাকা। আমি চাই ঈদের আগে গাড়িগুলো সব নিয়ে যাক, ইয়াং ছেলেরা এটা একটা ঈদ উদযাপন করার জন্য একটা গাড়ি কিনতে পারুক। সাড়ে চার লাখ টাকা, অনলি সাড়ে চার লাখ টাকা।
অনলি
কাজ থাকলে আমি কাজও করাই দিব। আবার আবার আসেন একটা এক্সিও ফিল্টার।
ফিল্ডার
এই ফিল্টার ছাড়াও আমার কাছে একটা এগারোর ফিল্টার আছে, ব্ল্যাক কালার। এটা এক্সিও ফিল্টার, এটা হচ্ছে জি প্যাকেজের গাড়ি, পুশ স্টার্ট, প্রজেকশন হেডলাইট, ভিতরে biscuit colour, A C soft touch, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা আছে এই গাড়িটা।
সিএনজিতে কনভার্ট করা আছে, দেখছেন? এই যে সিএনজিতে কনভার্ট করা আছে, একবার প্রতিটা জায়গা ইনটেক অবস্থা আছে, অরিজিনাল অবস্থায় আছে। সব স্পটগুলো সব দেখায় দিই।
ইঞ্জিন গিয়ার বক্স কেমন এটা ভাই?
ইঞ্জিন, গিয়ার বক্স, এসি একশো একশো পাইবো। এছাড়া তো আমি সবসময় আমার বৈশিষ্ট্যগুলোর মধ্যে বলি যে আপনারা আসবেন মনির কার্ড এবং নোমান কার্ডে গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করবেন, আমাকে বলবেন, আমি কাজগুলো করাই দিব। আপনি জানিয়ে জানেন আপনি এটা পুরোনো গাড়ি, তারপরও কিনেন, আপনার কাছে এটা নতুন গাড়ি, প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই এসে দেখতে দেখা বলতে হইব যে অমুক একটা নতুন গাড়ি কিনছে, আমরা ওরকমভাবেই সাজাইয়া দিই। এছাড়াও নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করি না, অবশ্যই নাম পরিবর্তন করতে হবে, প্রবলেম থাকলে সময় দিই, অল্প সময়। এই গাড়িটা হচ্ছে দুই হাজার সাতের মডেল, push start, projection headlight, A C soft touch, জি প্যাকেজের গাড়ি, এক্সিও ফিল্ডার, কাগজপত্রগুলো আছে ছাব্বিশ ছাব্বিশ, গাড়ির দাম হচ্ছে তেরো লাখ বিশ, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, চল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে বারো লাখ ষাট, বারো লাখ ষাটের মধ্যে কোনো কাজ থাকলে ওই কাজটা আমি করাই দিব ইনশাল্লাহ। এখন দেখাবো এটা এক্স করোলা, এক্স করোলা সামনে দুই হাজার পাঁচের মডেল, ডাক্তার চালিত গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, তেইশ সিরিয়াল গাড়ি, এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ, কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই।
এক্স করোলা ডক্টর ইউজের একটা গাড়ি,
হ্যাঁ,
পাঁচের মডেল, আঠারো রেজিস্ট্রেশন,
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন,
সিএনজি তো কনভার্সন করা আছে না মনে ভাই?
সিএনজিতে কনভার্ট করা আছে গাড়িটা,
সিএনজি তো কনভার্সন করা, engine gear box suspension সব ভালো।
engine gear box everything okay আছে, ডাক্তার চালিত প্রাইভেট ইউজারের গাড়ি। গাড়িটা কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টির গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি। এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিলভার কালার, একশো একশো গাড়ি, পনেরোশো সিসি। এই গাড়িটা এগারো লাখ আশি হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, এগারো লাখ চল্লিশ।
ডিসকাউন্ট প্রাইস।
এগারো লাখ চল্লিশের মধ্যে যদি কোনো কাজ থাকে ওই কাজটা আমি করাই দিব। আবার আবার একটা প্রিমিও গাড়ি, প্রিমিও নিশেপের গাড়ি, Premio G superior, Premio G superior, আটের মডেল, আটের মডেল, আপনার দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, রেড ওয়াইন কালার, ভিতরে biscuit colour, push start, projection headlight, একবারে একশো একশো একটা গাড়ি, সুপেরিয়র গাড়ি,
এই যে দেখেন সিএনজি করা আছে, হ্যাঁ
নতুন সিএনজি করা। দেখছেন বোতলটা নতুন লাগে না, তেলে আসিল গাড়িটা, তেলে আসিল।
তেলে আছে না?
জি জি, এই যে দেখছেন অরিজিনাল স্পটগুলি, ওই পাঁচটার মধ্যে অরিজিনাল গুলো দেখছেন,
আচ্ছা ওকে, এটা গ্লাসটা অরিজিনাল আছে মনে ভাই?
হ্যাঁ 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 অরিজিনাল আছে।
ভিতরটা ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। Push start, A C soft touch, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
এটা প্রাইস কেমন দিবেন ভাই?
এই গাড়িটার দাম দিছিলাম আমি সতেরো লাখ আশি হাজার টাকা, আজকে এটা তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, সতেরো লাখ পঞ্চাশ। সতেরো লাখ পঞ্চাশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা মনির কার্ড এবং নোমান গার্ডের ভিডিওটি দেখতেছেন Business ninety nine চ্যানেলের মাধ্যমে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো, বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব, একেবারে মেইন রোডের মধ্যে। এই যে দেখেন, একেবারে মেইন রোডের মধ্যে গাড়ি নিয়ে আসলে গাড়ি থেকে শোরুমে নামতে পারবেন। দুই কিলো আসতে পাঁচ মিনিট সময় লাগবো। দেখাবো এলিয়নের উপর একটা প্রিমিও দেখাবো, এটা ওলশেপের প্রিমিও আছে। আবার এলিয়ন চারের মডেল, চারের মডেল, সাথে রেজিস্ট্রেশন, এটা ইনটেক অবস্থায় আছে, অরিজিনাল অবস্থায় আছে। হ্যাঁ, কোনো জায়গার মধ্যে আমি সুতা পরিমাণ কিছু করাই নাই, র অবস্থায় আছে। আমি যদি কেউ বলে টাচ আপ টাচ আপ একটু করাই দিব, কোনো প্রবলেম নাই, হালকা পাতলা একটু টাচ আপ করাইতে হইব। এই যে দেখছেন, এই যে বাম্পার একটু ফাঁক, এই ফাঁক হয়ে রয়েছে, এটা এগুলো মিলাই টিলাই দিতে হইব, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, মানে র অবস্থা আর কি।
হ্যাঁ, র অবস্থায় আছে গাড়িটা। এই যে এই যে অরিজিনাল গ্লাস, এই যে খোলা অবস্থায় আছে, এই দেখছেন অরিজিনাল যা আছে সব অরিজিনাল পাইবেন, সিএনজিতে কনভার্ট করা আছে।
চারের মডেল না ভাই?
চারের মডেল,
চারের মডেল। আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন হচ্ছে আটে, আটে রেজিস্ট্রেশন, সরি সরি সাতে, সাতে রেজিস্ট্রেশন।
আটের। টায়ারের কন্ডিশনগুলো ভালো।
টায়ারগুলো চারটা চাকা একবারে ফ্রেশ র অবস্থায় আছে। একটা ব্যাকলাইট শুধু একটু গোলা আছে, পাল্টাই দিব। একটা রেনশেড নাই, ওই যে দেখছেন একটা রেনশেড নাই, লাগাই দিব। আর টাচ ফুল ফুল ওয়াশ পলিশ করাইয়া একশো একশো বানাই দিব। A C engine gear box everything okay আছে এই গাড়িটা। তেরো লাখ তিরিশ, তেরো লাখ তিরিশ।
তেরো তিরিশ,
আজকে এটা চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ নব্বই, বারো লাখ নব্বই, চারের মডেল বারো লাখ নব্বই, তেরো লাখ তেরো লাখ বিশ।
বারো লাখ,
আর আমি চারো গাড়ি দিলা দিয়া দিলাম বারো লাখ নব্বইতে ইনশাল্লাহ।
বারো লাখ নব্বই। হ্যাঁ,
অনেকেই প্রশ্ন করে ভাই দাম কমাইলেও কিন্তু বিপদ, আপনি তো চাপেন আমারে, খালি একটু চামাই দেন, কমাই দেন, কমাই দেন। যখন কমাই তখন উল্টা প্রশ্ন করে, মনির ভাই গাড়ি কি সমস্যা আসেনি, মায়ের খাওয়া নি, অমুক নি তেমুক নি, এই গাড়িটা কি এত এত কম দাম কেমনে চাইলেন? কোন দাম কম চাই ও বিপদ।
বিপদ।
তো এখন আপনারা বুঝতে হইব যে আমার শোরুমটা নারায়ণগঞ্জ, আমার কস্টিং কম, আমার খরচ কম, আমি সরাসরি আপনাদের কাছে গিয়ে গাড়ি কিনি। দেখেন প্রমাণ চাইেন, কোনো গাড়ি থাকলে আমার ফোন দিয়েন, বললেন মনির ভাই একটা গাড়ি আছে, আমি আপনাদের গাড়ি আনামো, দেখবো, দাম দস্তুর লাইন করবো, তারপর আপনার কাছ থেকে আমি কিনা নিয়ে আমু। আবার এটা হচ্ছে দুই হাজার তিনের মডেলের প্রিমিও, তিনের মডেল ওল্ড শেপ, তিনের মডেলের প্রিমিও, ভিতরে বিস্কিট কালার, বাহিরে ব্ল্যাক কালার, একটা একশো একশো গাড়ি,
তিনের মডেল, তিনের মডেল, মাশাআল্লাহ। এটা সিএনজি করা আছে তাই না?
সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ এই দেখছেন, এই যে দেখছেন অরিজিনাল স্টিকারগুলো, একশো একশো গাড়ি,
ওকে, একুশ সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট।
সব কমপ্লিট। কোনো জায়গায় কোনো ত্রুটি থাকলে আপনারা মনির কার্ডে আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন। কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি থাকবে আমার নোট করে দিবেন, আমি কাজগুলো করাই দিয়া আপনাদের হাতে গাড়ি তুলে দেবো ইনশাল্লাহ। আপনার কাছে এই গাড়িটা নতুন সাজে সাজানো থাকতে হইব, প্রতিবেশী আত্মীয় স্বজন দেখা বলতে হইব যে অমুক একটা নতুন গাড়ি কিনছে। এটা আমাদের অন্যতম বৈশিষ্ট্য। নাম পরিবর্তন ছাড়া গাড়ি বেশি না, এটা একটা অন্যতম বৈশিষ্ট্য। অ্যাক্সিডেন্ট হিস্টোরির কোনো গাড়ি আমাদের কাছে পাবেন না, এটাও আমাদের একটা বৈশিষ্ট্য ইনশাল্লাহ। এই টাইপের সবসময় আমাদের জন্য দোয়া করবেন যেন সবসময় যে কথাগুলো বলি এই কথাগুলো যেন ঠিক রাখতে পারি। এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজপত্র রিনিউ করাই দিব, ছাব্বিশ সাতাশ কাগজপত্র পাইব, ভিতরে বিস্কিট কালার, বাইরে ব্ল্যাক কালার, গাড়ির দাম তেরো লাখ তিরিশ, অফার পঞ্চাশটা ডিসকাউন্ট, বারো লাখ আশি, বারো লাখ আশি।
তেরো লাখ পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, বারো আশি, বারো লক্ষ আশি হাজার।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে কিন্তু প্রাইভেট গাড়িগুলো দেখাইলাম।
ঠিকানা বলুন।
আপনি এই চ্যানেলের মাধ্যমে এই চ্যানেলের মাধ্যমে আপনি নোহা গাড়িগুলো পাবেন ইনশাল্লাহ। এই নোহা গাড়িগুলো কেয়ার ফোর্টি টু নোহা, এই পাশে আছে এক্স নোহা, রোড টোরা নোহা, এই গাড়িগুলো সব এই চ্যানেলেই পাবেন আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেশ এবং দেশের বাইরের সকল ভাই বোনদের ভাই বোনদেরকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।